সে মানুষটার সাথে আপনারা কথা বলেছেন? সে মানুষটা আসলে সেই ধর্ম সম্পর্কে কতটুকু জানে? সে যদি কটূক্তি করে তার সাথে যুক্তি তর্ক ব্যাখ্যা দিয়ে তারপর তার সাথে আলোচনা করে সেটা শেষ করেন। তাকে মারধর করবেন কেন? তাকে পুলিশের হাতে, আইনের হাতে দিতে হবে কেন? হ্যাঁ, আপনার আইনের হাতে দিবেন সে যদি অন্যায় করে তাহলে। যুক্তির জবাব যুক্তি দিয়ে হবে। আপনারা হিন্দু সম্প্রদায়ের কিছুদিন আগে ভিডিও অন করে উলঙ্গ করে তাকে ধর্ষণ করা হলো। আজকে এই একবিংশ শতাব্দীতে এই কথা ভাবা যায়? এ কথা কেউ ভাবতে পারে? আমরা এখানে বিভিন্ন বিষয় নিয়ে আমরা মানবতার কথা বলি। কিছুদিন আগে ফিলিস্তিন নিয়ে আমরা যুদ্ধ নিয়ে এখানে আমরা দাঁড়িয়েছি, এই করেছি, সেই করেছি। এই রকমের মানে বিকৃত মস্তিষ্ক ভিডিও চালিয়ে তো কেউ এই ধরনের কাজ করে না, এবং সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দেয়। তার মানে তারা বুঝে যে এটা কোনো বিষয় না, এটা করলে কিছু হবে না। আমরা মানুষকে মেসেজ দেই, এসব করে তারা জানায় যে তোমরা এদেশে ভালো থাকতে পারবা না, তোমরা এদেশের সংখ্যালঘু। মানুষকে মানুষ হিসাবে চিনতে হবে। মানুষের মধ্যে সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কিছু হয় না। আমরা সংখ্যালঘু শব্দের সাথে পরিচিত হতে চাই না। যে এখানে অবাঙালি সেই একমাত্র সংখ্যালঘু হতে পারে। ধর্মের ভিত্তিতে সংখ্যাগুরু সংখ্যালঘু হতে পারে না। এই শব্দটা কারা প্রচলন করেছে? ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা বানিয়ে বানিয়ে ব্যবসা, আর সমাজের মধ্যে যত অপকর্ম, কই তাদেরকে তো কখনো শুনি নাই মানববন্ধন করতে, তাদেরকে তো কখনো একটা প্রতিবাদ করতে শুনি নাই। এমনকি এই সমস্ত যারা ধর্ষণের সাথে যুক্ত আছে, ধর্ষণ করছে, তাদের বিরুদ্ধে তাদেরকে কখনো কোথাও দাঁড়াতে শোনা যায় নাই। অথচ শুক্রবার হলেই দেখা যায় বায়তুল মোকাররমের মসজিদের সামনে লাখে লাখে সব নামাজে পড়ে জড়ো হয়ে যায় রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য। এক একজন হিংস্র বক্তব্য দিয়ে বেড়ায়। কই ধর্ষণের বিরুদ্ধে তো কোনো কথা শুনি নাই, কোনো বক্তব্য তো শুনি নাই। কেন তোমাদের জাত ভাই তারা, তোমাদের জাত ভাই? এগুলো আমরা বুঝি না কিছু। সত্য ন্যায়ের কথা বললে তাদের বিরুদ্ধে চলে যায়, তাদের অনুভূতিতে আঘাত লাগে। আর তারা যখন মানুষকে উলঙ্গ করে ধর্ষণ করে তখন তার অনুভূতিতে আঘাত লাগে না, তখন তারা মানুষ যায় না। আর কথা বললে ওদের অনুভূতিতে আঘাত লেগে যায়। What a prestige!
এটা হচ্ছে
আমরা এই সমাজে বসবাস করছি, আমরা এই বাংলাদেশে বসবাস করছি, লজ্জা লাগে, ঘৃণা লাগে।
পরেশ।